আছো নিশ্চয়ই ভালো আছো। আজকে থেকে পুজোর ঢাকি পড়ে গেছে, মহালয়ও হয়ে গেছে। মহালয় শেষ না হতে হতে বৃষ্টিরও পূর্বাভাস, ভালোই বৃষ্টি নেমেছে সকালবেলা। ভেবেছিলাম তো গঙ্গা দিকে যাব, কিন্তু বৃষ্টি এসে আমাদের বাধা দিয়ে দিল। বলল না রে, এই বছর তিলোত্তমার জন্য মানুষের সবারই আনন্দ ফুর্তি কমে গেছে। কারণ আগে আমরা ছোট ছিলাম, তখন আমাদের বাবা মা বাইরে বের করতে ভয় পেত, কিন্তু এখন দেখা যাচ্ছে আমরা উচ্চশিক্ষিতের জন্য বাইরে বের করতে গিয়েও আমাদের বিপদ। উচ্চশিক্ষিত করতে গেলে, ভালো কিছু করতে গেলে কেউ মুখ বুজে সহ্য করে সব ডিগ্রি নেয়, আর কেউ ওখান থেকে বেরিয়ে পড়ে। তখন এখন ভেতরে খবর তো আমরা এত জানিও না, কিন্তু যাই হোক তিলোত্তমার বাড়ির গল্পটা শুনলাম, ও যে কীভাবে বড় হয়েছে। ঠিক আছে, আমি ডিম আলুটা না আগে তোমাদের সাথে পরে গল্প করছি। আর এখন ডিম, আলু আর ডিমটা আমি আগে ভেজে নিচ্ছি। আজকে যেহেতু হবে পেঁয়াজি, ডিম দিয়ে পেঁয়াজি মতো। নুনটাও দিয়ে দিলাম, আর হলুদটাও দিয়ে দিচ্ছি। আজকে সকালবেলা কি হয়েছে, একটু ভেবেছিলাম চাউমিন করব। সসটা যেই বাটির মধ্যে রেখেছি, সসের মধ্যে না কালো পোকা, মানে পোকা এসে গেছে। দেখি কিলবিল করছে, কিন্তু পোকাগুলো মরেনি। তাহলে আমরা যে চাউমিন খাবো বা কোনো কেমিক্যাল বাজার থেকে যে সস কিনি বা যাই কিছু কিনি, সে এর আগে দুধের মধ্যে একজন পোকা পেয়েছে। স্মার্ট বাজার থেকে করেছে, দুধ এনেছে, লিকুইড দুধ, তাই কাচের বোতলে রেখে দিয়েছে ফ্রিজের মধ্যে, ওখানেও পোকা পেয়েছে। তাহলে আমরা কি খাবো? আর বাজার তো সবার ঘরের সাথে থাকে না, একটু দূরেও থাকে। ভেবেছি এগুলো 3-4 দিনের বাজার করে নিয়ে যাই। এবার যেই ফ্রিজে এসে রাখছি, দেখো আলু দিলাম, ডিম দিলাম, আর পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। যেহেতু বলছি ডিম পেঁয়াজি হবে,
আর একটু তেল লাগবে, আর একটু তেল লাগবে।
এগুলো হ্যাঁ তেলটা দেব। আজকে আমার ঘরে কাঁচা লঙ্কাও নেই, আমি ঝাল খেতে পছন্দ করি, ওর জিভে একটু ইনফেকশান হয়েছে, তাই জন্য কী করছি, দুটো শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা আছে। ভেবেছিলাম গঙ্গা থেকে যে আসার সময় তো বাজার করে আনবো, সেই তো আর হলোই না, বাজার যাওয়া হলো না, ঘরে যা আছে তাই রান্না করছি। এখানে আমি বানাবো ডিম দিয়ে, ডিম বলছি, মুগের ডাল দিয়ে পেঁপে। আগে মুগের ডালটাকে আমি কি হচ্ছে কাঁচা অবস্থা 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি। এখানে মুগের ডালটাকে আমি কি করছি, হালকা তেলে ভেজে নিচ্ছি। আজকে আমি রান্নাটা একটু সর্ষের তেল আর সাদা তেল মিশিয়ে করব।
আস্তে আস্তে ভেবেছি সর্ষের তেলটা ছেড়ে দেব, কারণ সর্ষের তেলে না এখন কালার মিশানো হচ্ছে। যাই খাবো তাই ক্যান্সার, যা খাবো তাই ক্যান্সার। ক্যান্সারের ভয়ে যাই হোক যেখানেই যাও হঠাৎ শুনি এই হয়েছে, ক্যান্সারের ভয়ে আমাদের খাওয়া এবার থেকে সিদ্ধ ভাত খাওয়াই ভালো। এখানে হলুদটা দিয়ে দিচ্ছি পেঁপের মধ্যে, আরেকটু হলুদ অ্যাড করছি। এবার এটা ভাজা হোক। এর মধ্যে আমি কি করছি, আরেকটু তেল দিয়ে দিচ্ছি। যেহেতু পেঁয়াজের তেল, ডিম একটু তেলটা দিয়েছি, আর এখানেও একটু তেল দিয়ে দিয়েছি। এটা এক সেকেন্ড ভাজা হোক। আমি খন্তা ছাড়া হাতা দিয়েই রান্না করছি, তার জন্য আমি এক সেকেন্ড রেখে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু জল ইউজ হবে না, এই ভাপে ভাপে এটা রান্না হবে। এর মধ্যে একটুখানি চিনি দিচ্ছি, মানে কালারটা বেশ মিষ্টি হবে। আর এটা এখন মিষ্টিটা দেবো না, পরে দেবো। আর সামান্য একটু জিরের গুঁড়ো দিচ্ছি, জিরে ধনে গুঁড়ো। আর কিছু মশলা এখানে অ্যাড করা হবে না। দেখেছো, এটা ভাজা ভাজা হতে হতে এই ডিম দিয়ে এই পেঁয়াজ আলু দিয়ে ভাত খেতে অসাধারণ লাগে। সঙ্গে দুটো আলুও দিয়ে দিয়েছি। এটা দিয়ে না গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। এটা হতে থাকুক, আমি পাশে এটা কি করছি, এই দেখো এখানেও আমার ডালটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেঁপেটাও দিয়ে দিই, মুগের ডাল এটা ভাজা হবে। আর তেলটাও দেখবে সুন্দর ছেড়ে আসবে। দেখেছো যে তেলটা, এই যে তেলটা দিয়েই না ভাত খেতে বেশি ভালো লাগে। এখন মশলাপাতির থেকে কিছুই ভালো লাগে না। এবার ডাল দিয়ে, মুগের ডাল দিয়ে পেঁপের ডাল করছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দিচ্ছি। এটা হতে থাকুক। আর তোমাদের সঙ্গে সে গল্পটা শেয়ার হয়নি। তা তিলোত্তমা যে এত গরিবের মেয়ে, সত্যি গরিবরা না কে উঠে দাঁড়া কেউ চায় না। আর যেগুলো সরল বলবো কি, বা যারা মানুষের জন্য করতে ভালোবাসে তাদের জীবনে উন্নতি হয় না, তাদের পিছনে ছোবল দেওয়ার জন্য লোক বসে আছে। তুই তো একদিন গরিব ছিলিস, তুই আবার বড় লোক হবি? এটা দেখবে কোনো না কোনোভাবে তাদের ওপর এফেক্ট আসবে। হঠাৎ করে কেউ বড়লোক হওয়াটাও সহ্য হয় না, বলে কি ও বড়লোক হলো কি করে, ও তো দু নম্বরই করেছে। আরে কে সবাই কি দু নম্বরই করে বড়লোক হয়? কি বলবো বলো, বলার কিছু নেই। সৎ পথে থাকলেও দোষ, আর অসৎ পথে অসৎ পথের লোকের কোনো শাস্তি হয় না। তাদের মাথার ওপর পয়সা দিয়ে তারা বেশ জিতে যায়। এখন হচ্ছে অসৎ লোকেরই থাকার জায়গা, আর সৎ বলো আর গরিবরা কোনো জায়গা নেই। যাই হোক, আজকে তিলোত্তমার নাম করে সবাই দেখছি ঢাকের বাজি এবার খুব কম বলছে, না আমরা কোনো আনন্দ ফুর্তির মধ্যে থাকবোও না, আমরা চাঁদা যতটুকু সম্ভব আমরা দেব। মায়ের পুজো তো না, মায়ের পুজোর জায়গাও দেখছি মদের পুজো, সবাই রাত্রিবেলা নেশা করবে, তার টাকা দিতে হবে আমাদের, তাদের পরিবার নিয়ে। এবার পাড়া লোকে যখন চাঁদা দিতে যায় তারা কিন্তু কোনো ফল প্রসাদ কিছুই পায় না। 500 টাকা করে চাঁদা নেবে, এই ছোট্ট চিমটে বাটির মধ্যে একটু দয়া করেছে, বুঝেছ? আমাদের ছোট্ট শালপাতা না, কাগজের ছোট্ট ছোট বাটি আছে না, ফুচকার বাটি, ওই যে 500 টাকা দিয়েছিলাম না, তার জন্য আমাদের দয়া করেছে। ঠাকুরের ভোগ, ঠাকুরের আসল ভোগটা তাদের বাড়ির লোকের মধ্যে ভাগ হচ্ছে। এরকম ঠাকুরের ভোগ খাওয়ার থেকে মানে হচ্ছে নিজের বাড়িতে ভোগ রান্না করে নিবেদন করাটা অনেক ভালো। দেখেছো পেঁয়াজিটা আমার কালারটা কি সুন্দর হয়ে গেছে। যাই হোক, এবার নাকি শুনছি পুজোয় বৃষ্টি হবে, হোক, যার মনে আনন্দ তারা আনন্দ করবে, যার মনে দুঃখ দুঃখ মান পাবে। আর তুমি যদি না খাও বা তার জন্য করো, তোমার পিছনে বাস দেবে। তা বাসটা সংখ্যা কমে যাওয়া থেকে মানুষ এখন অনেক চুপ হয়ে গেছে, এটাই ভালো। যেখানেই যাই সেখানেই একই কথা, চোখ আছে দেখা যাচ্ছে, কান আছে শুনে যাচ্ছি, মুখ দিয়ে কথা বলতে না খেয়ে অপরকে খাওয়াতো, তার সম্মান দিত। এখন খাওয়ার বদলে দুর্নাম করার জন্য সব বসে আছে, এই খাইয়েছে, অথচ তার বাড়িতে যাও তার ঝুড়ি ঝুড়ি নাটক আছে। আমার ডিমটা হয়ে গেল, এবার বসাবো ভাত। ভাতটা না বললাম না ইনফেকশান হয়েছে, ইনফেকশানেতে একটু নরম নরম ভাত খেতেই ভালো লাগে। কি করব, কিছু তো করার নেই। ডাক্তার বললো এক সপ্তাহ সাবধানে খাবেন, যেহেতু মুখে একটু ইনফেকশান হয়েছে, বলছে যা খাওয়াবে ঝাল ছাড়া নরম নরম। তার কথা এখন কি দুজনের জন্য আলাদা আলাদা করে রান্না করব? না, দরকার নেই, আমরাও খাবো। আমাকে একজন বলছিল হ্যাঁ প্রেশার কুকারে ভাত রান্না করো, ভাতের মার খাও। না না না, ভাতের মার খাও, আমরা যে ভাতটা রান্না করছি হাঁড়িতে, সেখানে তো কিছুটা জল টেনে গিয়েও তো ভাতটা, চালটা দেখো এটা কিন্তু হাফ সিদ্ধ হয়নি, ভেজা চাল। তাহলে আমরা হাঁড়িতেও তো জল ফুটিয়ে ফুটিয়ে নরম করছি, তারপরে বাকি জলটা ফেলে দিচ্ছি। আমি জলের মাপ এমন করে দেব এটা না নরম হবে না ঝরঝরে ভাতই হবে। রান্না করতে না জানলে যা হয়, যে রান্না করতে জানে সে কতটা জল দিতে হবে সে আন্দাজ করেই দিতে পারে, কতটা তেল লাগবে কতটা মশলা লাগবে সে আন্দাজ করে। আমার দেখো জল কতটুকু দিয়েছি, এই যে ওটা নামিয়ে ফেলি, কেননা পুড়ে যাবে, একটা রান্না করতে গিয়ে আরেকটা রান্না পুড়ে যাবে।
আজকে এই পেঁয়াজ দিয়ে একদম পুরো দেখো, দেখেছো কারা এটা দিয়ে রান্না করলে না এক আর মনে হয় কিছু খেতে লাগবে না। যেহেতু আমাদের একটু কাঁচা লঙ্কা রেখেছি, দেখো ডিমের ঝোল খেয়েছো, কিন্তু এই রান্নাটা করে একবার দেখবে। হ্যাঁ, এই রান্নাটা একবার করে দেখবে, মনে হচ্ছে এই রান্নাটাই হচ্ছে সবচেয়ে সুস্বাদু, আমার কাছে বেশি ভালো লাগে। এই দেখো জল দিচ্ছি খুব সামান্য, যতটা আমার ভাত ঝরঝরার জন্য।